বিশাল বড় একটা কটা ফুটিয়েছি, I am তো অবাক, এত বড় তাজা, তাও তাজা। কালকে একটা নার মধ্যে পড়ে গেছে ভিডিও করতে যাই। Hello everyone, welcome to episode number 20। তো 20 নাম্বার এপিসোডে আপনারা দেখতেই পারতাছেন আজকে দিনের বেলা আমরা রাক্ষস জালের বাঁশ মারতেছি। বাঁশ মাইরা কিছুক্ষণ জাল ধুবো, জাল ধোয়ার পরে আমরা মাছ উঠাবো টুনের থেকে। তো দেখতেই পারতাছেন আজকে দুইজনে বাঁশ উঠাইতেছে, কত কষ্ট বাঁশ উঠানি এই স্রোতের মধ্যে।
থাকে।
দেখতে থাকুন রাক্ষস জালের বাঁশ মারা। এই যে জাল উঠে গেছে একদিকে, একদিকে জাল উঠে গেছে গা, আমি প্রায় পড়ে যাবেন ছিলাম। এইটাও প্রায় উঠে গেছে।
এখন দেখতে পারতাছেন জালের সাইড মারতাছে মীরেরগাঁও 21 নং ওয়ার্ড গাজীপুর তুরাগ নদী। এইখানে সাইড মারতাছে রাক্ষস জালের।
আপনারা দেখতে পাচ্ছেন
খুব সুন্দর একটি জাল।
মাছ
সে
আইর মাছ, বাঘাইর মাছ, ইছামাছ, কাজলি মাছ, বোয়াল মাছ,
ইলিশ,
জাটকা, গোল্ডেন মাছ, রয়্যাল গোল্ড, সব পদের মাছই আয়া থাকে।
হোয়াইট গোল্ড,
এই এই এই
বোয়াল,
সব পদের মাছ আছে ভাই।
দুইটা জাল আছে,
নৌকা আছে, দুইটা
যারা যারা কিনবেন তারা অবশ্যই জালটা 300 হাত
প্রায় হয়ে গেছে এটা।
ভিডিও
ওই।
যে ওইখানে দুইজন আর এটা রাক্ষস জাল।
এভরিওয়ান দেখতেই পারতাছেন দিনের বেলা আমরা রাক্ষস জালের যে মাছ আইছে এই মাছগুলা উঠাইতাছি। কিভাবে উঠায় এই যে দেখেন, রাত্রেও এইভাবে উঠায়। এই যে এতই ময়লা আইছে, ময়লার মাঝখানেই মাছ আছে, যা যা মাছ আসার এনেই আছে, সবকিছু যা আইছে আজকে দিনে।
চারটার পরে
যদি কালকের মতন একটা বড় চিংড়ি হয় তাহলে আরো সুন্দরভাবে দেখাবো, ছোট আইলে তাও দেখাবো, যদি চোখে বাজে, যদি জঙ্গলের সাথে না যায়। এই যে এখন জাল পাতা পাতা না, এখন জাল ধুইলাম, কেবলমাত্র জাল ধুইলাম, ধুইয়ে মাছ উঠাইতে এলাম। এই যে নৌকার মধ্যে অনেক ময়লা দেখতেই পারতেছেন, জাল ধুইছি কেবল। তো দেখতেই থাকুন, বান খোলানো হইতেছে, তাড়াতাড়ি খোলো।
এই যে বন্ধুরা দিনের বেলা মাছ ডাললো, এখন মাছ ডালার পরে এই যে এই অবস্থা, মাছের অবস্থা এমন, খুবই কম মাছ আইছে আজকে দিনের বেলা। এই যে বাইম আইছে একটা নারিলে বাইম, এই যে একটা বাছা, একটা কাজলি আছে। এই দাদা বাঁচতে হইব, বাইসা পরে রিভিউ দিতে হইব, কতগুলা আইছে জানি না তো। এই যে রোহিঙ্গা, এই যে কাজলি, সুন্দর সুন্দর কাজলি আহে যদি আহার থাকে, আর না এলে তো কিছু ওই যে না এলে এরম রোহিঙ্গা হইবার পারে, কিছু করার নাই। নদীর মাছ কোন সময় আইব না আইব কেমনে ঘুমু। বড় পলিটিং হয়ে পড়ছে, একটা বড় মাছ আহে না হনে, কি কুমু দুঃখের কথা।
মাছ কমাইছে, কম কম।
মাছ
তো গুইটা গুইটা কিচ্ছু পাই না। দেখছিলাম।
এই যে এটা কিন্তু তাজা গাইরা, তাজা গাইরা।
পিওয়াস, এটা কিন্তু তাজা গাইরা। এই যে লাভ পারতাছে, লাভ বলতে ঝিলিক পারতাছে, এটা কিন্তু তাজা নড়তাছে। এই যে আপনাদের সচককে শরীরের ওই যে বাঁশ ফালে দিতাছে, দেখতেই পারতাছেন কিভাবে বাঁশ ফালায়। এই যে আজকে ও জলে ভিজে দিছে একবারে। এইভাবে বাঁশ ফালিয়ে দিয়ে বাসায় চলে যাই, ওইটাও ফালাইবেও দেখতে পারবেন। ওই দেখেন কিভাবে এই বান্ডার দে, বান্ডার একটু ভালো করে দে। ওই যে ফালিয়ে দিছে, উফ জল আইছে তাও। এই যে গাইরা তাজা, একবারে তাজা গাইরা, ওই যে নড়তাছে। এই যে গুড়া কাটাও তাজা,
গুড়া কাটা এটা তাজা আছে।
আপনারা
কি রকম ভিডিও দেখতে চান?
একটা সুন্দর বিশাল বড় একটা কটা ফুটিয়েছে। I am তো অবাক, এত বড় তাজা, তাও তাজা। কালকে একটা নার মধ্যে পড়ে গেছে ভিডিও করতে যাই। এ বন্ধুরা একবার তাজা, এটা এই দেখেন, এটা লাভ দিব, দেখতে পারবেন। এটা এই যে ওখানে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু তাজা, এটা তাজা। আমি ওই যে ওই যে ওই যে হালকা একটু নড়ান চড়ান দেয়, ওই যে ওই যে নড়ান চড়ান দেয়, মানে ক্লান্ত হয়ে গেছে। এই যে ডান্ডা নড়াইতেছে, দেখতে পারতেছেন? ডান্ডা নড়াইতেছে, একদম তাজা এটা। এই যে তাজা এটা, নড়ান দাও, নড়ান দাও, নড়ান দাও, তোমাদেরকে তোমার দর্শক দেখবে। ইয়ে ইয়ে এই তো এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কালকে নার মধ্যে পড়ে আছে একটা, ওটা আর উঠাইতে পারি নাই, দর্শক দেখবে। ইয়ে ইয়ে এই তো এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কালকে নার মধ্যে পড়ে আছে একটা, ওটা আর উঠাইতে পারি নাই, বাইয়ে নাও দুইছে তো। তারপরে এই যে একটা কাজলি মাছ, সুন্দর কাজলি, একটা গাবলা হইলে ভালোই তো, বাইসে রাখুন গেতো। আচ্ছা আপনাদেরকে রিভিউ দিতেছি, তার জন্য যেমন এত ই করতেছি। একটা চিংড়ি মাছ আইছিল, চিংড়ি মাছটা কোথায় যে গেল, পায়ে একটা ডিশ আনো আছে না, ডিশ আবার টেনে পড়ছে। এই যে একটা সুন্দর একটা আরেকটা ই তাজা মাছ, শিলং মাছ, শিলং। ওই যে গাজীপুরের টাঙ্গাইল যাওয়ার ট্রেন আইসা পড়ছে।
ট্রেনটা আসলে অনেক শব্দ হয়, কান কোন বয়রা বানিয়ে হালায়। এই দেখতে পারতাছেন, এই যে দুই একটা
কাজলি আছে বাসলে মনে হয় আধা কেজি পরিমাণ।
রিভিউ পরে বাইসা দিতেছি।
এই যে বন্ধুরা, আজকে দিনে এতগুলা মাছ পাইছিলাম। এই যে চিংড়ি মাছটা দেখানোর কথা বলছিলাম, এই যে এইটাই সেই চিংড়িটা, একটু তাজা। এই চিংড়িটা অনেক সুন্দর, সাদা একদম। তো এইটাই আজকের বড় মাছ। এই যে এতগুলা মাছ পাইছি কাজলি টাজলি ইটে। তো বন্ধুরা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এতগুলা মাছ এসে আজকে, তাই বাসায় চলে যাইতেছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।